যে সব কঠিন, তরল কিংবা অর্ধতরল আহার্য বস্তু গ্রহণ করলে জীবদেহের পুষ্টি, বৃদ্ধি, ক্ষয়পূরণ, শক্তি উৎপাদন এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, তাদের খাদ্য বলে। প্রয়োজনীয়তা অনুযায়ী খাদ্য প্রধানত দুই প্রকারের হয়, যেমন দেহ পরিপোষক খাদ্য এবং দেহ সংরক্ষক খাদ্য। যেসব খাদ্য দেহ গঠন, বৃদ্ধি, ক্ষয়পূরণ ও শক্তি উৎপাদনে সহায়তা করে তাদের বলে দেহ পরিপোষক খাদ্য। উদাহরণ শর্করা, Protein ও Fat. যেসব খাদ্য দেহে মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে এবং দেহের স্বাভাবিকতা বজায় রেখে দেহকে সুস্থ ও সবল রাখে তাদের বলে দেহ সংরক্ষক খাদ্য। উদাহরণ ভিটামিন, খনিজ লবণ ও জল। খাদ্যের গুরুত্বপূর্ণ উপাদানগুলির নাম হল Carboহাইড্রেট, শর্করা, Protein, Fat, ভিটামিন, খনিজ লবণ এবং জল। কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেনের সমন্বয়ে গঠিত যেসব জৈব যৌগে হাইড্রোজেন ও অক্সিজেন সাধারণত দুই এক অনুপাতে থাকে এবং যা থেকে দেহে তাপশক্তি উৎপাদন হয় তাকে Carboহাইড্রেট, শর্করা বলে। Carboহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্যের প্রধান উৎস হল উদ্ভিজ্জ পদার্থ, যেমন ধান, চাল, গম, ভুট্টা, পেঁয়াজ, আলু, বিট, আঙুর, আপেল, আম, কলা, চিনি, গুড় ইত্যাদি। এছাড়াও কিছু প্রাণীজ উৎস যেমন মধু, পাঁঠার যকৃৎ ইত্যাদিতেও কিছু পরিমাণে Carboহাইড্রেট পাওয়া যায়। Carboহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্যের প্রধান কাজ হল এক শক্তি সরবরাহ। Carboহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্যের প্রধান কাজ হল দেহের বিভিন্ন জৈবিক ক্রিয়াকলাপের জন্য তাপশক্তি সরবরাহ করা। প্রতি গ্রাম Carboহাইড্রেট জারণে চার এক কিলোক্যালোরি শক্তি মুক্ত হয়। দুই দেহে শক্তির সঞ্চয়ভাণ্ডার গঠন। খাদ্যের সঙ্গে গৃহীত প্রয়োজনাতিরিক্ত Carboহাইড্রেট যকৃত এবং পেশিতে গ্লাইকোজেনরূপে ভবিষ্যতের জন্য সঞ্চিত থাকে এবং প্রয়োজনের সময় দেহে শক্তি সরবরাহ করে। তিন প্রোটিনের চাহিদা হ্রাস। খাদ্যের মাধ্যমে অতিরিক্ত পরিমাণে Carboহাইড্রেট গ্রহণ করলে দেহে শক্তি উৎপাদনের জন্য প্রোটিনের চাহিদা কমে যায়। চার মল গঠনে সহায়তা। শাকসবজিতে উপস্থিত সেলুলোজ নামক Carboহাইড্রেট খাদ্যতন্তু হিসেবে মল গঠনে সহায়তা করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। গঠন অনুযায়ী শর্করাকে চার ভাগে ভাগ করা যায়, যেমন এক এক শর্করা মনোস্যাকারাইড, কেবলমাত্র একটি শর্করা অণু দিয়ে গঠিত। উদাহরণ গ্লুকোজ, ফ্রুক্টোজ ইত্যাদি। দুই দ্বিশর্করা বা ডাইস্যাকারাইড, দুটি এক শর্করা অণু দ্বারা গঠিত, যেমন ল্যাকটোজ, মল্টোজ ইত্যাদি। তিন স্বল্প শর্করা বা অলিগোস্যাকারাইড, দুই থেকে দশটি এক শর্করা অণু দ্বারা গঠিত। উদাহরণ রাফিনোজ ইত্যাদি। চার বহু শর্করা বা পলিস্যাকারাইড, দশের অধিক সংখ্যক এক শর্করা অণু দ্বারা গঠিত। উদাহরণ শ্বেতসার, গ্লাইকোজেন ইত্যাদি।